Hey guys, assalamu alaikum. Myself Monir Hossen and welcome my another blog. So guys, আজকের মূল আকর্ষণ হচ্ছে Sarjis ভাই। সো সে আজকে আসতেছে আমাদের Banglabandha zero point এ পতাকা উত্তোলনে, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটা ফ্ল্যাগ উত্তোলন হবে, যেটা হচ্ছে সবচাইতে বড় উঁচু স্থান। সো সেখানে আজকে পতাকা উত্তোলন হবে এবং সেটার উদ্বোধন করার জন্যই আজকে Sarjis ভাই আমাদের বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসতেছে এবং আমি আছি এবং আমার সাথে আছে আমাদের আন্টি এবং আমাদের সাথে আছে ভাই। তো আমরা সকলে মিলে যাচ্ছি তেঁতুলিয়া এবং তেঁতুলিয়া থেকে আমরা সকলে একত্রে মিলিত হয়ে তারপর যাব আমরা বাংলাবান্ধা। সো আমরা আগে রিসিভ করব Sarjis ভাইকে, রিসিভ করে তাকে সহ আমরা যাব বাংলাবান্ধা জিরো পয়েন্টে। সো সেখান থেকে আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
এগিয়ে আসছে। র্যালিটি এসে পৌঁছলেই আমাদের পরবর্তী কার্যক্রম আমাদেরকে অনুপ্রাণিত করছে, আমাদেরকে
বাংলাদেশের সর্বোচ্চ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সো সর্ব উচ্চতায় ফ্ল্যাগ স্ট্যান্ড করা হবে, উদ্বোধন করা হবে আজকে। আর এই উদ্বোধন জুড়েই আমাদের পঞ্চগড় জেলা থেকে আগত এবং পঞ্চগড় জেলার কৃতি সন্তান Sarjis আলম ভাই এবং আরও অনেক গণ্যমান্য ব্যক্তি সহকারে আজকে উদ্বোধন করা হবে।
ছোটদের হাতে লাল সবুজের জাতীয় পতাকাটি শোভা পাচ্ছে। তারা জাতীয় পতাকা নেড়ে নেড়ে জানাচ্ছে যে আমরাই ভবিষ্যতের কাণ্ডারি, আমরাই গড়ব নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তারা আজকে যে ইতিহাস অতীত হতে যাচ্ছে সে জাতীয় পতাকা নিয়ে ধীরে ধীরে সমুন্নত পতাকা চত্বরে পতাকা স্ট্যান্ডের কাছে চলে আসছে। তাদেরকে আমরা অভিবাদন জানাই, ফলক উন্মোচন করা হবে। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি আমাদের সমুন্নত পতাকা চত্বরে এসে পৌঁছে গেছে এবং এই র্যালি শেষেই আমাদের আজকের পরবর্তী যে আয়োজন রয়েছে সেটি শুরু হবে।
এটি আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা।
এটাই সেই জায়গা, বাংলাদেশের বৃহত্তম উচ্চতায় আজকে পতাকা উত্তোলন করা হবে এবং ফ্ল্যাগ স্ট্যান্ড করা হবে।
এটি কেবল একটি নকশা নয়, এটি আমাদের স্বাধীনতা, গৌরব এবং লক্ষ্যপ্রাণের আত্মত্যাগের প্রতিচ্ছবি।
আর এই জুড়েই
সম্মানিত সুধীমণ্ডলী, এখন আজকে সমুন্নত পতাকা স্ট্যান্ডে সিইও লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম।
আর গাইস ভাই ভিতরে ঢুকে বসে আছে।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে মোনাজাত পরিচালনা করবেন জনাব আব্দুল মোতালেব। মোনাজাত পরিচালনা করবেন জনাব আব্দুল মোতালেব।
এখন দেখতে পাচ্ছেন আপনার Sarjis ভাই, আমাদের উত্তরবঙ্গের মুখ্য সংগঠক Sarjis Alam, এবং আজকে এই যে পতাকা উত্তোলন, পতাকা ফ্ল্যাট স্ট্যান্ড করতে যাচ্ছেন সকলে মিলিত ইকবাল হোসেন এবং বিএনপি।
Hello hello. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়া বাংলা বান্দায় আল্লাহ দেশের সর্বোচ্চ পতাকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি স্যার ধন্যবাদ। রয়েছেন CEO lieutenant colonel Monirul Islam sir, উপস্থিত রয়েছেন ফরহাদ হোসেন আজাদ, ইকবাল হোসেন এবং ডক্টর মিজানুর রহমান, আরো অন্যান্য নেতৃবর্গ।
ছাড়েন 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 স্যার ছাড়েন,
তা সকলে মিলে একটু সকলে একটু জোরে করতালি দিন।
হাততালি হবে, হাততালি হবে। ওয়াও, বেলুনের মাধ্যমে শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
সবাইকে ধন্যবাদ। এরপরে
সাংবাদিকদের শুনে উপরে, আর এখান থেকে আমাদের উত্তোলন হচ্ছে, আমাদের এটা হচ্ছে Zero point, আর এখানে Zero point এই পতাকা উত্তোলন ধরে আমাদের বাংলা, আমাদের যে তেঁতুলিয়া উপজেলা সে বিভিন্ন মানুষ এবং বিভিন্ন ছাত্রছাত্রী বৃন্দ এখানে আসছেন জাস্ট পতাকা দেখার জন্য।
জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন হলো।
As a fixed time of this এখন উত্তোলন করা হচ্ছে আমাদের পতাকা এবং Sarjis আলম উত্তোলন করছেন।
উপস্থিত রয়েছেন Sarjis আলম, মুখ্য সমন্বয়ক উত্তরবঙ্গ
সাক্ষী, উদ্বোধনের সাক্ষী হতে পারলাম।
জাতীয়।
এই কইছি
ডিউটি বাড়াই গেল, ডিউটি বাড়াই গেল।
গাইস, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পতাকা উত্তোলন এবং স্ট্যান্ড হচ্ছে। আর বাংলাদেশের সর্বোত্তর উপজেলা তেঁতুলিয়া উপজেলা Banglabandha zero point.
গ্রামের বিনিময় অর্জিত স্বাধীনতার প্রতীক, জাতির গভীর গৌরব ও আত্মত্যাগের মহৎ স্মারক।
হাই,
সবুজ আয়তক্ষেত্রের মাঝে এরপরে পতাকাকে স্যালুট প্রদান করা হবে।
20 মিনিট। বাংলাদেশের সর্বত্র উপজেলা তেঁতুলিয়া উপজেলা Banglabandha zero point থেকে সর্ব উপরের ফ্ল্যাগ স্ট্যান্ড করা হলো।
স্যালুট প্রদান করার জন্য প্রথমে বর্ডার গার্ড বিজিবি, এরপরে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার এবং তারপরে ফায়ার সার্ভিসের উদ্দেশ্যে আপনারা দ্রুত পতাকা স্থানটি ত্যাগ করুন।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই মর্জিনা আপা, উফ।
করছি।
আমাদের মতিন ভাই, সবাই কোথায় ছিল তোমরা?
এরপরে পতাকাকে সম্মান প্রদর্শন করা হবে। সম্মান প্রদর্শন করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়াবে প্রথমে border guard Bangladesh, Bangladesh police, Bangladesh Ansar এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
আমি তো উপরে ছিলাম। আসেন আমরা, আপনি আছেন তো?
এই চার বাহিনীর সদস্যরা সারিবদ্ধভাবে দাঁড়াবে এবং পতাকাকে সম্মান প্রদর্শন করা হবে।
আমাদের উপজেলা যুগ্ম সমন্বয়কারী মতিন ভাই।
আপনাদের দৃষ্টি মোহাম্মদ আব্দুর রহিম।
একটি ইতিহাস রচিত হলো আজকের এই ক্ষণে। আমরা সকলে ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম এবং এই সর্বোচ্চ পতাকা স্থানে যে পতাকাটি উত্তোলিত হয়েছে সেটা আমাদের গর্বের, আমাদের গর্ব যাতে সমুন্নত থাকে এই জন্য দায়িত্ব অর্পণ করা হলো সুবেদার মোহাম্মদ আব্দুর রহিমকে। দায়িত্ব অর্পণ করলেন আফরোজ শাহিন খসরু। আমরা দেখতে পাচ্ছি দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন সুবেদার জনাব আব্দুর রহমান এবং
ভাই সাক্ষী সাক্ষী হলেন জাফর আর আমাদের উপজেলা যুগ্ম সমন্বয়কারী সাজিদ ভাই। জি ভাই, তোমরাই তোমাদের
চেয়ারগুলো সরিয়ে নেওয়ার জন্য বলা হচ্ছে, চেয়ারগুলো সরিয়ে নেওয়ার জন্য বলা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জুলাই বিপ্লবে আমরা যে ঝাঁপিয়ে পড়েছিলাম লাল সবুজের রক্তিম পতাকাকে হাতে নিয়ে, আজকে জুলাই বিপ্লবের পর এই পতাকা আমাদের আবু সাঈদ আবু শহীদ মুগ্ধ ভাইয়ের কথা স্মরণ করে দিচ্ছে। এই পতাকাকে আমরা পৃথিবীর বুকে একটি উন্নত জাতির সমৃদ্ধির মেরুদণ্ড হিসেবে আমরা আজকের এই ঐতিহাসিক মুহূর্তটি স্মরণ হয়ে থাকবে। যারা এর পেছনে কাজ করেছেন, জেলা প্রশাসককে সকলকে ধন্যবাদ। আজকের এই ঐতিহাসিক মুহূর্ত আমাদেরকে একটি জাতির উন্নত শিখরের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ, এই আশা রেখে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
লক্ষ প্রাণের বিনিময়ে 1971-এ আমরা এই লাল সবুজের পতাকা অর্জন করেছি।
হ্যাঁ, এখানে ফোকাস।
এই পতাকা আমাদের সার্বভৌমত্বের প্রতীক।
Sarjis আলম মানে
আগামী বাংলাদেশে যদি কেউ আমাদের এই স্বাধীন পতাকার দিকে, বাংলাদেশের সার্বভৌমত্বের দিকে আধিপত্যবাদের দৃষ্টিতে, শোষণের দৃষ্টিতে, স্বাধীনতাকে কুক্ষিগত করার দৃষ্টিতে বিন্দুমাত্র তাকানোর চেষ্টা করে, তাহলে 24-এর মতো আবারও আমরা ওই শোষণদেরকে রক্ত দিয়ে হোক, জীবন দিয়ে হোক আমরা মোকাবেলা করব, প্রতিহত করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, পৃথিবীর যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো দেশ আমাদের দিকে আর কোনোদিন আধিপত্যবাদের চোখ দিয়ে তাকাতে পারবে না, আর কোনোদিন শোষণের দৃষ্টি দিয়ে তাকাতে পারবে না। এই বাংলাদেশে যতদিন মুক্তিকামী একজন বাংলাদেশে বেঁচে থাকবে, ততদিন এই স্বাধীন পতাকা পথ পথ করে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।
কোনো দলের নাম নাই, ঠিক আছে, Good job.
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে বাংলাদেশের সর্ববৃহৎ এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা শুধু বাংলাদেশ নয়, এই পৃথিবীকে।
ঠিক আছে না ভাই, দলের কোনো প্রমোট নাই, এটা ঠিক আছে না? গুড, সাক্ষী হয়ে রইলাম। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, রংপুর বিভাগের বাইরে থেকে দেখছেন, ঢাকা থেকে দেখছেন, চট্টগ্রাম, সিলেট, যে যেখান থেকে দেখছেন, আজকে বাংলাদেশের উপজেলা সর্বত্র উপজেলা Banglabandha zero point থেকে যেই পতাকা স্ট্যান্ডটি করা হচ্ছিল এবং সেটার উদ্বোধন শেষে এবং আমরা যাচ্ছি এখন Banglabandha 0.0। এখানে আপনারা যারা দেখেন নাই তারা দেখতে পারেন হচ্ছে Banglabandha zero point এটা। আর আমরা আমাদের বাংলাদেশের সর্বত্র যে পতাকা স্ট্যান্ডটি করা হলো সেটা। আর এখন আমি আছি বাংলাদেশের সেই শেষ সর্বত্র উপজেলা তেঁতুলিয়ার Zero point. আর এখনই কি ভাই তো শাকিল ভাই ব্রাদার মানুষ, এটা হচ্ছে Zero point.
না, ব্লক ভাই, ব্লক।
আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন this Indian, এটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে Zero point, আর হচ্ছে বাংলাদেশ সর্বত্র স্ট্যান্ডটি করা হচ্ছে পতাকাটা সেটা। সো আমরা এখন যে অবস্থানে আছি, হ্যাঁ অবভিয়াসলি, কেন না, হ্যাঁ কিছু বলো, এই এদিকে আসো, কেমন লাগতেছে?
আজকে আইসা খুব ভালো লাগতেছে, এত সুন্দর ভিউ, এত লোকজন ঈদের সময় হয় না।
হ্যাঁ ঈদের সময় হয় না, না না, okay okay.
বেস্ট একটা quality, best and view
so এখন এই যে তুমি যে এই যে ইতিহাসে একটা সাক্ষী হতে পারলা, তো তোমার কাছে কেমন লাগতেছে সেটা বলো।
ফিল, নিজের এলাকা যেমন লাগে, তো ভালো লাগতেছে যে এত লোক আসছে আমাদের এলাকা দেখতে।
হ্যাঁ, এটা দেখার জন্য নাকি দেশের, হ্যাঁ দেশের প্রতি ভালোবাসা এবং জাতীয় পতাকা টানের প্রতি ভালোবাসায় সো সবাই বিভিন্ন জায়গা থেকে আসছে।
আরো লোক আসুক, আমরা চাই টুরিস্ট আসুক, সবাই রেসপেক্ট করুক, এত লোক আসছে এটাই অনেক।
ওখানে সাজিদ ভাই না? সো হ্যাঁ আমরা সেখানে যাচ্ছি। আমাদের মূল আকর্ষণ যেটা হচ্ছে যে Sarjis alam ভাই, আমাদের মারুফ ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইয়াও কিন্তু আসছে, ভাইয়া আসছে সাজিদ ভাইয়ের সাথে। সো পতাকা উত্তোলন ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো আমাদের ভাইয়াও আমাদের সাথে। সো এটা হচ্ছে Zero point. আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমরা তো আছো, ওকে ওকে। সো মারুফ ভাই এখানে আছে, সাজিদ ভাই, ওকে ওকে ওকে, ঠিক আছে, নিশ্চিত, okay okay. So this is zero point. So আপনারা যারা বাংলাদেশের, আপনারা যারা রংপুর বিভাগের বাইরে থেকে আছেন দেখতেছেন এবং তারা অবশ্যই দেখে দেখে নিতে পারেন Zero point. আমি তো বলছি zero point. So this India and this India and this Bangladesh zero point and this stadium Shahid Momin so gallery. So এটা হচ্ছে সেই জায়গা। আর আপনারা এখন যাকে দেখবেন সে হচ্ছে আমাদের বাংলাদেশের উপজেলা সর্বত্র উপজেলার জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক আমি Sarjis alam ভাই। তো উনি এখন এখানে আসতেছি, ওকে আসতেছি, রাইট রাইট। সো তার সাথে ছাত্রছাত্রীবৃন্দ যারা আছেন তারা ছবি তোলার জন্য ভিড় জমাচ্ছেন, মত বিনিময় করছেন।
এই তোমরা কি বলবো বলো, কি দরকার, কি সমস্যা তোমাদের? হ্যাঁ কি কি হয়? আপনাদের সবাইকে স্বাগত। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বল, আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে বল, সাবস্ক্রাইব। ওকে ধন্যবাদ। ওকে আমাদের হচ্ছে আমাদের ওকে যুব শক্তি সদস্য সচিব। আর হচ্ছে আর কি বলবো, দেখতে থাকেন আপনারা। ব্লগটা অনেক লং হয়ে যাচ্ছে গাইস, ব্লগটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা কেউ মিস করবেন না, সকল কিছু দেখবেন অ্যান্ড প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কিছু কিছু তো অবশ্যই এখানে আছে, জাস্ট দেখার জন্য জাস্ট আপনারা দেখতে দরকার। সো এটাই হচ্ছে আমাদের Banglabandha zero point, আর এটাই হচ্ছে Zero point. আর আপনাদেরকে মূল লক্ষ্য যেটা দেখানোর ইচ্ছা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ ওই পতাকা, ওটা দেখানো হয়েছে এবং সেটা উদ্বোধন করা হয়েছে। পরিশেষে Sarjis ভাইয়ের একটা সাক্ষাৎকার নেওয়ার কথা ছিল, যদি সেটা নিতে পারি তাহলে ভিডিওতে অ্যাড করে দিব। সো 20 মিনিট হয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের শিশির ভাই, আমাদের আটোয়ারি ভাই, আটোয়ারি বোদা থানা, বোদা উপজেলার প্রধান সমন্বয়কারী শিশির ভাই। সো খুব ভালো মনের মানুষ, তো উনি একজন নেতা না, তবে ভালো মনের মানুষ, কেউ নেতা না, সবাই হচ্ছে ভালো মনের মানুষ। ভাই আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, জান আসতেছি ভাই। ওই যে সামনে যান আগান। হ্যাঁ আছেন আপনি, স্বপ্নে বসে আছেন। হ্যাঁ ভাই এখন আমাদের সাথে ছবি তুলবেন সবাই। ভাই আমি মারুফ এলাকা যাবো। এই কই গেল না ভাই। গাইস এটাই হচ্ছে সেই বাংলাদেশের সর্বোত্তর উপজেলা, বাংলাদেশের বাংলাবান্ধার Zero point. আর এখানেই হচ্ছে আমাদের মূল আকর্ষণ আজকের যেই উদ্বোধনটি হয় বাংলাদেশের সর্বোত্তর উপজেলায় পতাকা উত্তোলন। তো আপনারা সব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন, আশা করছি আর ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, বাই বাই।